হ্যালো গাইস, আশা করছি সবাই ভালো আছো। তো চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে। দুই দিন রেসিপি কোনো ভিডিও দেওয়া হয়নি, ভিডিও এডিট করা ছিল তবুও দিইনি, কারণ আমি যদি ভিডিওটা দিই তো আমাকে সবার ভিডিওটা ওয়াচ করতে হবে, সবাই যারা যারা দেখবে ওদেরটা ব্যাক দিতে হবে, ওই জন্য আর ভিডিওটা দেওয়া হয়নি, ভিডিওটা এডিট থাকা সত্ত্বেও। তো এডিট ছিল কিছু ভিডিও, তবু আমি এই জন্যই ভিডিওগুলো দিইনি আমি দুই দিন। যাই হোক, তো এটা দেখতে পাচ্ছ, এটা সয়াবিনের একটা নিরামিষ দিনের রেসিপি। বৃহস্পতিবার যেহেতু নিরামিষ থাকে আমাদের, তো ওই জন্য সয়াবিন ইসকন স্টাইলে, ইসকন ডিভোটিরা যেভাবে ইসকন স্টাইলে সয়াবিনের রেসিপিগুলো করে, তো ওভাবেই আমি করেছি। একটু তোমাদের সাথে শেয়ার করার প্রচেষ্টা করছি। তো সয়াবিনগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি নুন জলে সেদ্ধ করে, ওগুলোকে জলটা ভালোভাবে চিপে নিংড়ে ফেলে দিয়েছি। তারপর এটাকে আমি এখন একটু নুন আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। আমি তেলে নুন আর হলুদটা দিয়ে মিক্স করে তারপর আমি সয়াবিনটাকে দিয়ে ভালোভাবে মিক্স করেছি, তাহলে ভালোভাবে মিক্স হয়। তারপর দেখো এটাকে আমি আলাদা করে তুলে রাখলাম। এখন এভাবে ডুমো করে আলুগুলোকে আমি কেটে নিয়েছি, এগুলোকে আমি নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো ক্যাপসিকাম নিয়েছি আমি, এখানে হাফের থেকেও কম আছে ক্যাপসিকাম। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, এটাকে আমি পেস্ট করে নেব। যেহেতু পেঁয়াজ রসুনের কোনো বালাই নেই, নিরামিষ, তো এই জন্য গ্রেভিটাকে একটু ঠিক মানে ভারী করার জন্য ওরা ওরা ক্যাপসিকাম আর টমেটোটা বাটাটা ইউজ করে ওই জন্য, কারণ অনেক অনেক তরকারি করে তো অনেকটা ঝোল করে ওই জন্য। তো এদিকে দেখো ফোড়নও দিয়ে দিয়েছি, দেখতেই পেলে শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, হিং দিয়েছি এক চিমটি, আর সাদা জিরে, সাদা গোটা জিরে আর মেথি দিব একটু তেলে আর কি আমি দিয়েছি। এগুলোকে হালকা ফ্রাই করতে থাকবো। তো এই ছিল মশলা, আর বেসিক মশলাগুলো দেখিয়ে দিলাম ফার্স্টে, ওই হলুদ, মরিচ, জিরে আর ধনে। তো জিরেটা একটু কম নিয়েছি আর ধনেটা এক চামচ, এক চামচ উঁচু করে, আর ধনে আর জিরেটা এক চামচের একটু কম নিয়েছি। আর এখানে দেখো আদাটাকে আমি গ্রেট করে দিয়ে দিলাম ওই ফোড়নে। তারপর একটু ফ্রাই করে আমি মশলাটা দিয়ে দিলাম। এখানে নুন, হলুদ, তারপর ধনে, জিরে আর লাল লঙ্কার গুঁড়োটা আছে, কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এখানে ইউজ করিনি। এটাকে আমি ভালোভাবে ফ্রাই করে এক চামচ মতো আমি এখানে কাঁচামরিচ যে বাটাটা আমি রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা। তো কাঁচা লঙ্কা বাটাটা দেওয়ার পরও ভালোভাবে এটাকে কষাতে হবে। এটা যতটা ভালোভাবে কষাবে ততটাই কিন্তু তরকারিটা খুবই সুস্বাদু হবে।
আর দেখো ওই টমেটো আর ক্যাপসিকাম বাটাটা আমি দিয়ে দিলাম। এটা গ্রেভিটাকে টেস্টি করবে আর গ্রেভিটাকে অনেকটা ঠিক করবে, কারণ যেহেতু এখানে পেঁয়াজ রসুন আদা কিছু মানে আদা শুধু গ্রেট করে দিয়েছি, মানে পেঁয়াজ রসুনের কোনো বাটা দিইনি, ওই জন্য নিরামিষভাবে এভাবে ওরা করে আমি দেখেছি। তো ক্যাপসিকাম আর টমেটো বাটাটা দিয়ে দিলাম, তোমরা কম বেশি করে নিতে পারো। তো ভালোভাবে মশলাটা অনেকক্ষণ যাবত আমি কষিয়েছি। তারপর আমি ভেজে রাখা সয়াবিন আর আলুটা দিয়ে দিলাম। আলুটা কিন্তু সেদ্ধ না, জাস্ট ফ্রাই করা। তো এটাকে আমি ভালোভাবে এটাকে অনেকক্ষণ আবার কষাবো, এই সয়াবিন আলুর সাথেও অনেকক্ষণ কষাবো মশলাটাকে। তো ভালোভাবে কষাতে হবে, এটা যত ভালোভাবে কষাবে ততই তরকারিটা কিন্তু স্বাদ হবে, মানে অনেকটা টেস্টি হবে। শুধু এই কষানোর উপর নির্ভর করবে তোমার এই তরকারি স্বাদটা। তো এটাকে আমি ভালোভাবে কষাবো। আর ওদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি, জল গরমটা হয়ে এসছে। তো আমি জল গরমটা দেখো ফুটন্ত জল গরমটা এখানে আমি ইউজ করব। যতটুকু আমার ঝোল লাগবে তো অতটুকু অবধি আমি এখানে জলটা ইউজ করছি। জলটা দিয়ে দিলাম, আর একটু জল দেব। আর এটা কিন্তু বেশ অনেকক্ষণ যাবত আমি কষিয়েছি মশলাটাকে, আলু আর সয়াবিন দেওয়ার পরও বেশ অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। তো দেখো ওই ঝোলটা আর একটু দিয়ে আমি এটাকে ঢাকবো না, এটাকে এভাবেই ফুটতে দেবো, ঝোলটাও অনেকটা শুকিয়ে যাবে। তো এভাবে একবার করে দেখো নিরামিষ দিনে তরকারি, সয়াবিন আলু অথবা অন্য কোনো সবজিও দিতে পারো। এখানে শুধু আমি আলু দিয়েছি তাই জন্য তোমরা মানে দিতে পারবে না এমন কোনো কথা নেই, তোমরা যে কোনো সবজি এখানে দিতে পারো, ফুলকপি ভাজা করে দিতে পারো, যে কোনো সবজি দিতে পারো, এভাবে পটল দিতে পারো, মানে হাতের কাছে যা থাকবে তাই দিতে পারো। ভেজে এভাবে আলুর মতো ভেজে এভাবে ইউজ করবে, তো খুবই ভালো লাগবে। কিন্তু আজকে শুধু আমি আমার কাছে আলুই ছিল ওই জন্য আলুটাই দিলাম, আলু আর সয়াবিন। আলুটা আমার মেয়ের খুবই পছন্দ, সয়াবিনটাও পছন্দ। আর এইভাবে করে করলে খুবই ভালো হয় খেতে। রুটি তারপর ভাত, গরম ভাত যে কোনো কিছুর সাথেই খুবই ভালো যায়। তো দেখো এখানে তিনটে আমি এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। তার আরও কিছুক্ষণ পর আমি দারচিনি গুঁড়ো গুঁড়োটা দিয়ে দিলাম। এটা আমি বাড়িতেই তৈরি করেছি, একটু মানে গরম মশলা আর তোমার এলাচটাকে হালকা ফ্রাই করে ওই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এটা ঘরে তৈরি গরম মশলাটা আমি দিয়ে দিলাম, এক চামচ মতো হবে। তো দেখো এটা ফুটে এসছে, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে এই মুহূর্তে একটু ঘিও দিতে পারো। আমার কাছে একটু মানে ধনেপাতা ছিল তাই ভাবলাম ধনেপাতা কুচি করে দিয়ে দিই, এটাও খুবই ভালো লাগে। তো ধনেপাতা কুচি করে আমি নামিয়ে নিলাম, এটা গার্নিশের জন্য দিলাম আর কি। তোমরা চাইলে একটু ঘিও দিতে পারো। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে।
দেখো এরকম হয়েছে ঝোলটা, এটা কিন্তু বেশি পাতলাও হয়নি, গরম গরম যেহেতু তাই অনেকটা পাতলা লাগছে, কিন্তু যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আরও অনেকটা গ্রেভিটা অনেকটা আরেকটু ভারী হয়ে যাবে, আলু সয়াবিন তোমার ঝোলটা আরও টেনে নেবে। তো এই ছিল আজকের রেসিপি আমার ইসকন স্টাইল সয়াবিন আলুর রেসিপি। তোমাদের কাছে যদি ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর যদি সম্ভব হয় শেয়ার করো। তো আরেকটা করেছিলাম হচ্ছে আমি পালং শাক, পালং শাক ওই নুন দিয়ে মেখে তারপর আমি একটু ভাপিয়ে নিয়েছি। জলটা কিন্তু ফেলবো না, আর এই শাকটা কিন্তু আমি ঢাকাও দেবো না। আমি যে কোনো শাকই ঢাকা দিই না, কারণ তোমরা যদি ঢাকা দাও তাহলে দেখবে শাকের কালারটা সবুজ থাকবে না, ওটা একদম কালো কালো হয়ে যায়। তো এভাবে ঢাকা না দিয়ে আমি এটাকে ভাপিয়ে নেব। দেখো এটাকে ঢাকা দেবে না, অনেকটা জল বেরিয়ে এসছে লবণটা দেওয়ার পর, আর শাকটা দেখো মিলিয়ে গেছে। তো জলটা আমি আলাদা স্ট্রেন করে রেখে দিয়েছি। আর এদিকে আমি একটু সর্ষের তেল দিয়ে এটাকে এই বেগুন ডুমো ডুমো করে কেটে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তো বেগুন দিয়ে পালং শাক করব, আলুও দেওয়া যায়, তোমরা চাইলে আলুও দিতে পারো। তো জলটা দেখো এটা আমি রেখে দিয়েছি, জলটা কিন্তু আমি ফেলবো না, জলটা আমি ইউজ করব, জলটা শাকের জলটা। তো দেখো আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন বেগুনগুলোকে আমি আলাদা তুলে নেব। তো ওই তেলেই আমি ফোড়নটা দিয়ে দেব। দেখো এই তেলে আমি দেব হচ্ছে তেজপাতা, তারপর শুকনো লঙ্কা, বেশ কিছু শুকনো লঙ্কা দেব, কেননা আমাদের শাককে শুকনো লঙ্কাটা একটু বেশি যায়, কারণ সবাই শাকটা শুকনো লঙ্কা দিয়ে আর কি মেখে খায়। শুকনো লঙ্কা আমার শাশুড়ি, আমি, আমার বর সবাই একটা করে শুকনো লঙ্কা নেবে আর ভাতের সাথে মেখে খাবে, খুবই ভালো লাগবে। তোমরা যদি না খেয়ে থাকো খেতে পারো, খুবই ভালো লাগে। তেজপাতা, শুকনো লঙ্কা, তারপর দেখো এখানে জিরে আর আমি মেথি দিয়েছি সোমবারে, আর একটা কাঁচা লঙ্কাও কিন্তু দিয়েছি। তারপর আমি শাক আর বেগুনটা, যেটাকে আমি ওই যে বেগুনটা ভেজে রেখেছিলাম আর শাকটা যেটা আমি ভাপিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এখন আর কোনো আমি নুন ইউজ করব না, কারণ বেগুনটা ভাজতে আমি নুন অ্যাড করেছি আর শাকটা ভাপাতেও আমি নুনটা অ্যাড করেছি। তো দেখো শাকটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন শুধু ওই শাকের জলটাকে আমি এক চামচ মতো চালের গুঁড়ো মিক্স করে এই যে দিয়ে দিয়েছি। ও তো ওই ক্লিপটা আমার নিতে মনে নেই, মানে অফ ক্যামেরায় আমি এটা দিয়েছি, তুলতে মনে ছিল না। তো ওই শাকের জলটাতে আমি এক চামচ মতো চালের গুঁড়ো দিয়ে ডাইলুট করে এটা দিয়ে দিয়েছি। গ্রেভিটা মানে শাকটা একটু মানে আঠালো টাইপ হবে, তো খুবই ভালো লাগবে। এখানে আলু দিলেও কিন্তু খুবই ভালো হয় খেতে। তো রেসিপি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, thanks for watching me. সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। স্টে টিউন বন্ধুরা।